বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিতে পারে ভারত। উদ্দেশ্য শেখ হাসিনাকে ক্ষমতা আনা। সম্প্রতি দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন। সেখানে শেখ হাসিনা বাংলাদেশের রাজনৈতিক দল শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে। ভারতের বিরুদ্ধে কংগ্রেসের একজন শীর্ষ নেতা শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়ে একাধিক নীতিমালা ঘোষণা দেয়, যেখানে বলা হয় শেখ হাসিনা ছাড়া অন্য কেউ ভারতের দরজা বন্ধ, ফলে শেখ হাসিনার পাশে থাকবে তারা। দল এবং ক্ষমতাসীন নরেন্দ্র মোদী সরকার থেকে স্পষ্ট ভারতের রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিমত থাকলেও বাংলাদেশের ইস্যুতে এক এবং অভিন্ন। আগামী দিন তাই ভারতের সঙ্গে বাংলাদেশের সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক তলানিতে পৌঁছাবে। ভারতের পররাষ্ট্র নীতিমালা পার্শ্ববর্তী দেশ অসহনীয়তা হচ্ছে। জনগণের পক্ষে না থেকেও কোনো একটি রাজনৈতিক দলকে সমর্থন দেওয়া। বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগকে সমর্থন করে ভারত সরকারের এই পররাষ্ট্র নীতিমালার কারণে সকল পার্শ্ববর্তী দেশে তাদের প্রতিপক্ষ যেমন নেপাল, মালদ্বীপ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা নতুন করে যুক্ত হলো আমার বাংলাদেশের নাম। শেখ হাসিনার বক্তব্য অনুযায়ী তিনি অন্য কোনো দেশে যাবেন না, যতদিন প্রয়োজন ভারতে অবস্থান করবেন। অন্যদিকে বিভিন্ন কৌশলে তাকে ক্ষমতা আনতে চায়। বাংলাদেশের জনগণ এবং সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে না, তবে ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্রের চাপ সামাল দেওয়ার পক্ষে সম্ভব নয়। এক্ষেত্রে পার্শ্ববর্তী দেশগুলোর মতো বাংলাদেশও শক্তিশালী বেশি সহযোগিতার প্রয়োজন হবে, সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে হবে। একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ব্যালেন্স করার প্রয়োজন। এর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ থাকলে ভারতে আগ্রাসন পারবে না, কারণ আগ্রাসন শুরু হলে চীনের সামরিক শক্তি বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে বর্তমানে চীনের সামরিক শক্তির উপর বহুলাংশ নির্ভরশীল দেশটির নিরাপত্তা নিশ্চিত করে। বহুলাংশ চীনের নৌবাহিনীর বার্তা ভারতে হামলা করলে তিন সামরিক ঘাঁটি প্রদান করবে তারা। দেশের ভারতীয় জাতীয় নিরাপত্তা কমিটি নেপালের একটি হুমকির পর আর কখনো সীমান্ত ঝামেলা করেনি, কারণ নেপালে চীনের সেনাবাহিনী পৌঁছালে ভারতের সাত রাজ্য থাকবে না। একই সঙ্গে দেশটির রাজধানী দিল্লি নিরাপত্তা হুমকিতে পড়বে। আগ্রাসন হলে চীনকে নৌঘাঁটি স্থাপন করতে অনুমোদন দেবে। সম্প্রতি সময় ভারতপন্থী সরকারের পতন হয় মালদ্বীপ, তারপর আলোচনা হয়েছিল মালদ্বীপের আগ্রাসন চালাতে পরে ভারতের সামরিক বাহিনীর পক্ষ থেকে স্পষ্ট বার্তা ছিল মালদ্বীপের নিরাপত্তা দিতে আগ্রহী চীনের সামরিক বাহিনী। ফলাফল ভারতের কোনো কোনো কাজ আসেনি, বরং পার্শ্ববর্তী দেশ এখনও ভারতের প্রতীক। বাংলাদেশের অবস্থা অতিরিক্ত দেশগুলোর তুলনায় অনেক শক্তিশালী। বাংলাদেশের অর্থনৈতিক, সামরিক শক্তি কিংবা জনসংখ্যার সব কিছু যথেষ্ট শক্তিশালী। একভাবে বাংলাদেশ ভারতের জন্য মাথা ব্যথা, কারণ পৃথিবীর কোন দেশ যদি সহযোগিতা না উপায়ে ভারতের পক্ষে বাংলাদেশের পুরোপুরি দখল করা সম্ভব নয়। ফলে কিংবা অন্য কোনো দেশের উপর নির্ভরশীল না হয়ে নিজস্ব প্রতিরক্ষার স্তর শক্তিশালী করাই সবচেয়ে উত্তম। বাংলাদেশে অর্থনৈতিকভাবে আগামী দিন ব্যবহার করলে মাত্র পাঁচ বছর একটি কার্যকর সরকারি বাহিনী হতে পারে। বাংলাদেশের সামরিক বাহিনী যে এককভাবে নিজস্ব নিরাপত্তা নিশ্চিত করার জন্য যথেষ্ট। মনে রাখতে হবে, ভারত যেমন বিশাল সেনাবাহিনী এবং সমস্ত অপারেটর করে, তেমনি দেশটির প্রতিপক্ষ এবং নিরাপত্তার হুমকি ততটাই বেশি। বাংলাদেশি চারটি আধুনিক সাবমেরিন আকাশে প্রতিরক্ষার জন্য কার্যকর এক থেকে দুই রেজিমেন্ট এয়ার ডিফেন্স সিস্টেম, পাশাপাশি বিমান বাহিনীর জন্য দোয়া করেন যুদ্ধবিমানের বেশ সমস্ত ভারতকে মোকাবেলার জন্য প্রয়োজন হবে বলে মনে হয় না। বাংলাদেশের সর্বোচ্চ ছয় থেকে সাত মিলিয়ন ডলার ব্যয় করতে হবে। দীর্ঘ বিশ বছর এর আওতাধীন বাংলাদেশে বর্তমানে প্রায় একশো বিলিয়ন ডলার ঋণ পরিচালনা করে, সেখানে অতিরিক্ত ছয় থেকে সাত বিলিয়ন ডলার তেমন কোনো অর্থ নয়। এমন একটি দেশের বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপ নেওয়ার বিপরীত শক্তিশালী দেশের সাথে আপোষ করলে চলে বাংলাদেশে এগুলো আসলে আগ্রাসন চালানোর পরিকল্পনা কখনো চিন্তা করবে না। ভারত বাংলাদেশের সতেরো কোটি জনগণ দেশ, ফলে ভারতের সম্পর্ক নষ্ট করলে তাদের পূর্বাঞ্চলে সাত রাজ্য থাকবে না, কারণ ভারতের রসদ সরবরাহ বন্ধ করলে পূর্বাঞ্চলে অস্থিরতা হবে। বর্তমানে পূর্বাঞ্চলের রাজ্য প্রায় স্বাধীন হবার পথে। অয়েল চুলের নিয়মিত কারফিউ হতে রাজ্য পরিচালনা করতে হয়। এমন অবস্থায় বাংলাদেশ সহযোগিতা বন্ধ করলে নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে যাবে। তাছাড়া বাংলাদেশের চাপ দিলে বাংলাদেশ বসে থাকবে না। তৎকালীন সরকারের সময় যে দশটা গোলাবারুদ পূর্বাঞ্চল পৌঁছাতে পারেনি, আগামী দিনে আরও বহু গুণ পৌঁছাতে পারে। কারণ বাংলাদেশের চাপ দিলে বাংলাদেশের চাপ প্রয়োগ করতে হবে, যার জন্য মোকাবেলা করা প্রায় অসম্ভব। সুতরাং ভারতের আগ্রাসী এবং ভুল পড়াশোনার নীতিমালি দেশটির একঘর করে ফেলবে। ইতিমধ্যে পার্শ্ববর্তী কোনো দেশ এবং তার জনগোষ্ঠী ভারতের পক্ষে নেই। তাই ভারত সিদ্ধান্ত নিতে হবে তার স্বৈরাচারের পক্ষে অবস্থান নেবে নাকি জনগণের পক্ষে অবস্থান নেবে। ভারতের অবৈধ দাবি আদায় করার জন্য মূলত স্বৈরাচারকে সমর্থন করে। আমাদের এ প্রস্তুত থাকতে হবে তা মোকাবেলা করার জন্য।